হ্যালো বন্ধুরা, এটা সবাই তোমাদের সবার জন্য কেক। তো হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। তো 2025 সাল, জানি না কার কেমন যাবে দিন। তো আমি উঠে ঘর ঝাড় দিয়ে সকাল সকাল দেখতেই পাচ্ছ গরম জল খেয়ে ব্রাশ করে ননদ ব্রাশ করে দোকানে চলে গেছে।
জামা কাপড় কেচে স্নান করে চলে এসেছি। এবারে স্নান করবো, জামা কাপড় পরবো, আর ওই বাড়িতে যাবো, দোকানে রান্না করবো।
আর
পুরো ভিডিওটা প্লিজ দেখো। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্রচুর কষ্ট করে, একটা কানে খুলে গেছে। তো তোমাদের সাপোর্ট না পেলে কিছু হয় না। তো আমার একটা নেশা ভালোবেসে ফেলেছি ইউটিউব চ্যানেলকে, তার জন্যে ভিডিওটা ছাড়তে পারছি না। 3 বছর ভিডিও করছি, সত্যি খুব কষ্টের। আমার বাজে লাগে যে আমার থেকে লাস্ট
হুম আস্তে খোলো, আস্তে লাগাও।
ওদের হয়ে গেছে, আমার হয়নি কিছু, তার জন্য ভীষণ আমার কষ্ট, কান্নাও পেয়ে যায়। তো তারপরে মনকে সান্ত্বনা দিই, আমার তো ভিডিও ধরার মতন কেউ নেই, আমি দেখতেও সুন্দর না, আর তারপরে হচ্ছে তোমার, আর আমি তো ভালো কিছু করি না, নাচ ফাচ করি না, কাজ করি, কাজ করলে তো কী হবে, ভিডিও তো ধরার মতন আমার কেউ নেই। আর আমি চ্যানেলটার নাম প্রথমে ভুল করে দিয়ে ফেলেছিলাম, যাই হোক প্লিজ তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে।
তো তারপরে এই যে মেয়েকে তুলে দিয়ে, তারপর আমার বরের শরীর খারাপ, শরীর খারাপ না, ওর বাবা জানুয়ারি মাসে 1 তারিখে মারা গেছিলো, তাই জন্য ওর মন মেজাজ ভালো নেই। তো দেখো আমি স্নান টান করে শাড়ি পরে এই যে পুজো টুজো করে মেয়েকে জল খাইয়ে এক গ্লাস এই স্নান করিয়ে দিয়েছি। ওখানে গিয়ে আমার সময় হবে না। তারপরে এই যে ফুল মালা নিয়ে আসতে সবগুলো দিয়ে দিলাম, মিষ্টি কিনে নিয়ে এসছে। তারপর পুজো করে আমার মেয়ে একটা মিষ্টি খেয়ে আমি একটু মিষ্টি খেয়ে চলে গেলাম।
তো অনেকটা দেরি হয়ে গেছে, 10:40 হতে যায়। আমি গিয়ে ওখানে যাবো, আবার রান্না করব, অনেক কাজ আছে, অনেক কাজ।
তো 4টে ফুলকপি কিনেছি, কালকে তরকারি করব। আর এইগুলো 50 টাকা, আর এটা হচ্ছে 20 টাকা। 1 কিলোর বেশি সিম আছে। আর কত সবজি কিনেছি, কপিগুলো আছে
কত বড় বড় কফি।
চিচিঙ্গে।
চিচিঙ্গে।
তা সেটা না বললে হবে?
আর এগুলো হচ্ছে
তলা কি বেগুন?
হ্যাঁ
তলা বেগুন?
না, বরবটি লাল।
তো দেখো রাত্রে আমি ওগুলো কেটে রেখেছিলাম, মানে ওই সময় কাটিনি, ওই সময় দেখাচ্ছিলাম সবজিগুলো কেটে রাখিনি। তারপরে রাত্রে দিকে তখন তো তরকারি করব, তরকারি করে সন্ধেবেলা তো আমি দেখিয়েছিলাম জাস্ট। তারপরে রাত্রে কেটে রেখেছিলাম সমস্ত সবজিগুলো, আর আলুটা গিয়ে কেটে নেবো। আর আমি গিয়ে কারোর সঙ্গে কোনো কথা বলিনি। ওদিকে সিমটা ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে পাঁচ ফোড়ন দিয়ে ডালটা ধুয়ে ডালটা বসিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো গ্যাস গ্যাস করে আলুটা কেটে নিচ্ছি ফুলকপি আলু ভাজার জন্যে। তারপরে এদিকে আমার শিমটা এই যে শিমটা ভাজা হয়ে গেছে, আমি নাড়তে দিয়ে ওখানে সবজি দিতে চলে গেছিলাম। এটা কিন্তু আমার মেয়ে ধরেছে ক্যামেরাটা, ফোনটা সবসময় ধরতে চায় না, কে ধরবে। আর আমি মাছ আর চিচিঙ্গে তরকারি করবো, চিচিঙ্গে পোস্ত, আর এগুলো সব ধুয়ে নিয়েছি। আমার চুলটা এরকম গোটানোই আছে, কিন্তু একদম শুকনো মানে ভিজেই ছিল, শুকনো হয়নি।
তো হাই গাইস, এই যে মা মাছ ধুচ্ছে, দেখতেই পাচ্ছ।
তো তোমাদেরকে বলছি প্লিজ 4 ঘন্টা ওয়াচ টাইমে আমার কমপ্লিট হয়নি, হাত জোড় করছি। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো আমার দেখো।
হাই গাইস, হে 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 গাইস, এই যে এখানটা
তো দেখো আমি হচ্ছে মাছ ধুয়ে নিলাম, ওগুলো সব ভালো করে ধুয়ে নিয়ে ওখানে চলে গেলাম।
দেখতে পেলে না 100 দাম 100।
আমার শাশুড়ি মা, বর খাচ্ছে, ননদ খাচ্ছে, আর শাশুড়ি খাবার হয়ে গেছে। আর ননদ গেল, আর ওই যে থাকে দাদা আর সবাই মিলে খেয়ে নিল। মেয়েকে আমার শাশুড়ি খাইয়ে দিল। আর আমি কিন্তু কাজকে একদম ভয় পাই না, ঠিক আছে, কাজ আমাকেই ভয় পায়। কাজ করতে কত সময় লাগে। তো তারপরে এটা শিমটা ভাজা তুলে দিয়ে, আর এদিকে ফুলকপি আলু ভাজাটা তুলে দিয়ে ভাজা বসিয়েছি। ওদিকে ফুলকপি ভাজা হয়ে গেছে। দেখো আমি চিচিঙ্গা আলু পোস্তটা, চিচিঙ্গে পোস্তটা করব। ওদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম। তো আমি সব মাছ কেটে কুটে ধুয়ে সব কিছু রেডি করে তারপরে দেখো ওই চিচিঙ্গে ভাজাটা বসিয়ে দিয়ে দুটো লুচি খেয়ে নিলাম। আমি লুচি খাই না কেন, খেতে লোভ লাগে, ইচ্ছে হয়। তো দোকানেও লোক খেতে এসে, দোকানটা সকালে জলখাবারের দোকান। তারপরে এই যে পোস্ত আর তিলও বেটেছি, কাঁচা লঙ্কা তার টমেটো দিয়ে একটু নাড়িয়ে নিলাম, নুন দিয়ে দিয়েছি। তারপরে পোস্ত বেটেছি, পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি চিচিঙ্গে পোস্ত কোনোদিন খাইনি, এই যে ফার্স্ট খেলাম, কিন্তু খেতে খুব খুব সুন্দর হয়েছিল। নিজে রান্না করেছি বলে তাই বলছি না, সত্যি খেতে ভালো হয়েছিল। তারপরে মাছের ঝোল করেছি। মাছের ঝোলটা কেন করেছি, আদা রসুন দিয়ে কষিনি কেন, একজন মাসিমা পেঁয়াজ রসুন খান না তার জন্যে। তারপরে যে দেখো সব রান্নাগুলো হয়ে গেল, 2 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা লাগলো না, আমি করে নিয়েছি। তারপরে দেখো ডিম সেদ্ধ করে রেখেছিলাম, আমি কিন্তু ডিম করিনি। তারপরে এই যে মাংসটা আলুটা ধুয়ে নিয়ে এসে পেঁয়াজটা বসিয়ে রেখে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে সেটা গরম জলে ভালো করে মাংসটা ধুয়ে মশলাগুলো কষিয়ে মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে সবসময় তো ফোন ধরার কেউ থাকে না, আর বড় সবসময় ধরে না ফোন, বললেও রেগে যায় ফোন ধরতে। আর এই দেখো আমি অনেক কাজ করি, তো আমার যা কাজ করি ফোন কেউ ধরে না, যাই হোক। তারপরে রাতেরও মেনু আছে রাতে। তারপরে দেখো টমেটো চাটনি করব, টমেটো কেটে নিচ্ছি।
তারপর আমাদের বাড়িতে একটা বাচ্চা এসেছিলো, এই যে আমার ননদ ওকে নিয়ে গিয়ে দিয়ে আসছে, ভালো করে দেখায়নিও, এই যে পুচকিসোনা বাড়ি যাবে চান করবে বলে তাই। তারপর টমেটো কেটে এই যে আমি চাটনিটা বসিয়ে দিলাম এধারে। তো 2 থেকে 2.5 ঘন্টা এতগুলো রান্নাবান্না আমি কমপ্লিট করে নিলাম। তারপরে যে গাড়ি দেখো যে ক্যাঁচ ম্যাচ করে চারদিকে, তোমার এদিকে আবার একটা ভাত বসিয়ে দিয়েছি, আবার চাল দিয়ে ভাত বসিয়েছি।
এটা একটা বাজতে 10 মিনিট ফাস্ট, 10 মিনিট ফাস্ট আছে, 1টা বাজে এখন। তো এর মধ্যে আমার 2 ঘন্টার মধ্যে রান্না হয়ে গেছে, শুধু মাংসটা ফুটলেই হয়ে যাবে। গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। শিম ভাজা, ফুলকপি আলু ভাজা, মাছ ধুয়ে মাছের ঝোল, আর চিচিঙ্গে আলু, চিচিঙ্গে পোস্ত, আর ডাল, চাটনি, মাংস। 2 ঘন্টার মধ্যে রান্না করে নিয়েছি, কেটে ধুয়ে বেটে সবই নিজে হাতে। আর শুধু যা সকালে রাত্রে আমি চিচিঙ্গা কেটে রেখেছিলাম, কেন আসতে আমার দেরি হয়, ওখান থেকে কাজ সেরে আমাকে আসতে হবে। আর ফুলকপিটাও কেটে রেখেছি, আর শিমটা আমি কেটে রেখেছিলাম, কালকে রুটি করতে করতে কেটে রেখেছিলাম। তো আমি কাজকে একদম ভয় পাই না, কাজ আমাকেই ভয় পায়। তো পাঙ্গা নিবি না সালা বলে না, সেই আর কি।
তারপরে দেখো মাংসটা হয়ে গেল, মাংসটা চাটনিটা হয়ে গেছে। তারপরে এই যে মেয়েকে খেতে দিলাম, হোম ডেলিভারি ওর বাবা গুছিয়ে নিয়েছে, আমি কিছু গুছিয়ে দিলাম, আমিই গুছিয়ে দিই, এই যে ওকে নিজে নিজে। তারপর ননদের ছেলে খেয়ে নিল, ননদ নিয়ে নিল। তারপরে দেখো আমি খাচ্ছি, এই যে শিম ভাজা, ভাজা, চিচিঙ্গে চচ্চড়ি, মাছ, মাংস আমি খাইনি, পরে খাবো।
তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গুছিয়ে নেব, নিয়ে এবার বাড়ি যাব। আর এটা হচ্ছে কাজে দিদি যে বাসন মাজে ওনার ভাত।
তারপরে দেখো এটা হচ্ছে কাজের দিদি, যে বাসন মাজে ওই মাংস, ডাল ভাজা, শিম ভাজা, চিচিঙ্গে তরকারি রেখে দিয়ে এসেছে। আর এখানে এসে ঘরে এসে কেকটা কেটে নিয়েছি। কেকটা পুঁটি পিসি শাশুড়ি একটা সে দিয়েছিল, তো তার জন্য আমি ঘরে এসে কেকটা কেটে নিলাম। তো প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। অনেক কষ্টে, প্রচুর কষ্টে ভিডিও বানিয়েছি, বাড়িতে এসে এখানে এসে আমি আবার ভিডিওটা এডিট করে ছেড়ে দিলাম। তো আজকের এতটাই, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।
তো দেখো 200 টাকা আমি ওকে দিচ্ছি, আর ওর মামা ওকে 200 টাকা দিচ্ছে।
তো দেখো,
और 200 रुपया लो, बिरयानी लेके आना।
ও একা কোনোদিন খায় না কোনো জিনিসই, সবাই মিলে রাত্রে বিরিয়ানি খাওয়া হবে বলছে।
Tata, bye.
Biryani होगा।